বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ। সংগ্রামী উপস্থিতি, 2008 থেকে 2024 আমরা ফ্যাসিবাদী শাসন আমলের মধ্যে বড় হয়েছি। আমাদের শৈশব কৈশোর ফ্যাসিবাদী শাসন আমলেই আমরা কাটিয়ে এসেছি। যে ফ্যাসিবাদী শাসন আমল ছিল গুম, খুন, হত্যা, জেল, জুলুম, নির্যাতনের আমল। এই ফ্যাসিবাদী শাসন আমলে আমরা দেখেছি 56 জন দেশপ্রেমিক সেনা হত্যা, আমরা দেখেছি শাপলার গণহত্যা, আমরা দেখেছি জুডিশিয়াল কিলিং এর মাধ্যমে বাংলাদেশ জামাতে ইসলামী শীর্ষ নেতৃবৃন্দকে হত্যা, আমরা দেখেছি নির্বাচনের নামে প্রহসনের নির্বাচন। 2024-এর জুলাইয়ে এদেশের ছাত্র জনতা সিদ্ধান্ত নিয়েছিল বাংলাদেশে আর কোনো বৈষম্য চলতে দেওয়া যাবে না। 2024-এ এদেশের ছাত্র জনতা সিদ্ধান্ত নিয়েছিল এদেশে নতুন করে সন্ত্রাস চাঁদাবাজ চলতে দেওয়া যাবে না। সেদিন তরুণ ছাত্র সমাজরা সিদ্ধান্ত নিয়েছিল বলেই আমরা নতুন বাংলাদেশ পেয়েছি। সেদিন তরুণ ছাত্র সমাজরা সিদ্ধান্ত নিয়েছিল বলেই আমরা দেখেছি স্বৈরাচার খুনি হাসিনা তার দল বল নিয়ে দিল্লি পালিয়ে যেতে বাধ্য হয়েছিলেন। সংগ্রামী উপস্থিতি, জুলাইয়ের যে শহীদ এবং যারা আহত পঙ্গুত্ব বরণ করেছিলেন তাদের আকাঙ্ক্ষা ছিল একটি বৈষম্যহীন ন্যায় ও ইনসাফের বাংলাদেশ। তাদের আকাঙ্ক্ষা ছিল দুর্নীতিমুক্ত, সন্ত্রাসমুক্ত, চাঁদাবাজ মুক্ত, মাদক মুক্ত একটি বাংলাদেশ। কিন্তু আমরা দুঃখজনকভাবে দেখতে পাচ্ছি আজকে জুলাইয়ের প্রায় 1.5 বছর পার হয়ে গেছে, কিন্তু একটি দল যারা গণতন্ত্রের নামে রাজনীতি করতে চায়, কিন্তু আমরা দেখছি তারা নতুন করে আবার স্বৈরাচারের দোসর হিসেবে নিজেদেরকে প্রতিমান করার চেষ্টা করছেন। আমরা দেখতে পাচ্ছি নতুন করে আবার তারা চাঁদাবাজি, সন্ত্রাস, মাদকের বাংলাদেশ তৈরি করার চেষ্টা করছেন। আমরা তাদেরকে পরিষ্কার ভাষায় বলে দিতে চাই, এই বাংলাদেশ জুলাইয়ের বাংলাদেশ, এই বাংলাদেশ তারুণ্যের বাংলাদেশ। আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই, নতুন করে বাংলাদেশে যদি কেউ নিজেদেরকে আধিপত্যবাদের দোসর হিসেবে প্রতীয়মান করার চেষ্টা করেন, নতুন করে বাংলাদেশকে নিয়ে ষড়যন্ত্র করার চেষ্টা করেন, নতুন করে বাংলাদেশে সন্ত্রাসের রাজনীতি কায়েম করার চেষ্টা, যে সংগ্রামী উপস্থিতি, আগামীর বাংলাদেশ হবে ন্যায় ও ইনসাফের বাংলাদেশ। আমরা পরিষ্কার ভাষায় বলতে চাই, আগামীর এই নতুন বাংলাদেশে কেউ যদি নিজেদেরকে আধিপত্যবাদের দোসর হিসেবে প্রতীয়মান করার চেষ্টা করে, কেউ যদি বাংলাদেশে নতুন করে ষড়যন্ত্রে মেতে ওঠার চেষ্টা করে, কেউ যদি বাংলাদেশে নতুন করে চাঁদাবাজির প্রতিষ্ঠা করার চেষ্টা করে, সন্ত্রাসবাদ প্রতিষ্ঠা করার চেষ্টা করে, আমরা তাদেরকে পরিষ্কার ভাষায় বলে দিতে চাই, জুলাইয়ের তরুণ যুবক ভাইরা এখনো ঘুমিয়ে যায় নাই, জুলাইয়ের তরুণ যুবক ভাইরা এখনো ঘরে ফিরে যায় নাই। আমরা শহীদ শরীফ উসমান হাদির ভাষায় বলতে চাই, আগামীর বাংলাদেশ ন্যায় ইনসাফের বাংলাদেশ গঠন করতে যদি আবার রাজপথে নামতে হয়, যদি আবার রাজপথে শহীদ হতে হয়, আমরা শহীদ হতে রাজি আছি, কিন্তু জুলাইয়ের চেতনাকে আমরা বিক্রি করতে দিব না ইনশাআল্লাহ। এই বাংলাদেশ আগামীর বাংলাদেশ হবে ন্যায় ও ইনসাফের বাংলাদেশ। আমরা এমন একটি বাংলাদেশ প্রতিষ্ঠা করতে চাই যে বাংলাদেশে কৃষক তার ফসলের ন্যায্য মূল্য বুঝে পাবেন। আমরা এমন একটি বাংলাদেশ প্রতিষ্ঠা করতে চাই যে বাংলাদেশের শ্রমিক তার মজুরি যথাসময়ে বুঝে পাবেন। আমরা এমন একটি বাংলাদেশ প্রতিষ্ঠা করতে চাই রাস্তার ফুটপাত থেকে শুরু করে একজন কর্পোরেট ব্যবসায়ী নির্দ্বিধায় ব্যবসা করতে পারবেন, কিন্তু তার কোনো চাঁদাবাজের ভয় থাকবে না।
আমরা এমন একটি বাংলাদেশ প্রতিষ্ঠা করতে চাই যেখানে আমাদের মা এবং বোনেরা তাদের কর্মস্থল, তাদের শিক্ষা প্রতিষ্ঠানে নিশ্চিন্তে নির্ভয়ে চলে যেতে পারবে। আমরা এমন একটি বাংলাদেশ প্রতিষ্ঠা করতে চাই যে বাংলাদেশ আমাদের বোনেরা কখনো ধর্ষিত হবে না। সংগ্রামী উপস্থিতি, তরুণ এবং যুবক ভাইরা, আজকে সিদ্ধান্ত নিতে হবে যে আগামীর বাংলাদেশ আমরা কোনো চাঁদাবাজের হাতে তুলে দিব না। আজকে সিদ্ধান্ত নিতে হবে আগামীর বাংলাদেশ আমরা কোনো সন্ত্রাসীদের কাছে তুলে দিব না। ঢাকা 10 আসন আমরা সকলে সম্মিলিতভাবে একত্রে কাজ করে ন্যায় ও ইনসাফের বাংলাদেশ প্রতিষ্ঠা করবো ইনশাআল্লাহ। আমাদের ঢাকা 10 আসনে সম্মানিত সংসদ সদস্য প্রার্থী জনাব অ্যাডভোকেট জসিমউদ্দিন সরকার আজকে আমাদের এখানে উপস্থিত থাকার কথা ছিল। ঢাকা বিশ্ববিদ্যালয়ের সম্মানিত ভিপি জনাব আবু সাদিক কায়েম ভাই ইনশাআল্লাহ আসবেন। একইভাবে আমাদের আজকের এই ঢাকা 10 আসনে যিনি প্রার্থী তিনিও চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদের ভিপি ছিলেন। একই সাথে একজন সিনিয়র আইনজীবী হিসেবে দেশ ও মানুষের কল্যাণে কাজ করে যাচ্ছেন। এমন একজন ব্যক্তিকেই আমরা নির্বাচিত করতে চাই, কি বলেন আপনারা? আজকের তরুণ যুবক ভাইদেরকে আমরা উদাত্ত আহ্বান জানাই, আগামী 12 ফেব্রুয়ারি আমাদের ভোট যুদ্ধের মাধ্যমে সকলে সম্মিলিতভাবে আমরা শহীদ শরীফ ওসমান হাদিকে ভুলি নাই, আমরা শহীদ আবরার ফাহাদকে ভুলি নাই, আধিপত্যবাদের বিরুদ্ধে বলিষ্ঠ কণ্ঠস্বর শহীদ মাওলানা দেলোয়ার হোসেন সাঈদীকে আমরা ভুলি নাই। আগামীর বাংলাদেশ হবে শহীদ মাওলানা দেলোয়ার হোসেন সাঈদীর আধিপত্যবাদ মুক্ত বাংলাদেশ। আগামীর বাংলাদেশ হবে আবু সাঈদ মুগ্ধদের বৈষম্যহীন বাংলাদেশ। সেই বাংলাদেশ গঠন করার জন্য আমরা দল মত নির্বিশেষে তরুণ যুবক ভাইয়েরা ঐক্যবদ্ধভাবে বাংলাদেশ গঠন করার জন্য কাজ করে যাবো ইনশাআল্লাহ। সেই উদাত্ত আহ্বান জানিয়ে আমার কথা শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, দাঁড়িপাল্লা জিন্দাবাদ।